চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
ঢাকাই সিনেমার এক সময়ের জনপ্রিয় অভিনেতা বাপ্পারাজ। ক্যারিয়ারে অসংখ্য রোমান্টিক সিনেমা দর্শকদের উপহার দিয়েছেন তিনি। তবে দর্শকদের কাছে অভিনেতা বাপ্পারাজ মানেই ব্যর্থ প্রেম বা ট্র্যাজেডির গল্প, অর্থাৎ ত্রিভুজ প্রেম বা স্যাক্রিফাইসের গল্প নির্ভর সিনেমাগুলোর কারণে আজও এই নায়ক বেশ জনপ্রিয়।
আমি তো একদিন চলে যাব, বেঁধে রাখা যাবে না।
অনেকদিন ধরেই সিনেমা থেকে দূরে রয়েছেন বাপ্পারাজ। পর্দার আড়ালে থাকলেও বিভিন্ন সময় ভাইরাল হন তিনি। সম্প্রতি নতুন করে ভাইরাল হয়েছেন তিনি। তার অভিনীত সিনেমার বিখ্যাত এক সংলাপ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে বেশ হাস্যরস। হঠাৎ করেই সবাই মজেছেন বাপ্পারাজের হেনায়। চাচা হেনা কোথায় সংলাপে ভাইরাল সোশ্যাল মিডিয়া। 1993 সালে মুক্তিপ্রাপ্ত প্রেমের সমাধি সিনেমার হেনার দৃশ্যটি নতুন করে ভাইরাল হয়েছে। সিনেমাটিতে প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন বাপ্পারাজ ও শাবনাজ। সিনেমার এক পর্যায়ে নায়ক বকুল দীর্ঘদিন পর বাড়ি ফিরে তার প্রেমিকা হেনার বাড়ি সাজানো দেখতে পান। তখন তিনি হেনার বাবাকে জিজ্ঞেস করেন, চাচা বাড়িঘর এত সাজানো কেন? চাচা হেনা কোথায়?
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
জবাবে চাচা বলেন, হেনাকে তুমি ভুলে যাও, হেনার বিয়ে হয়ে গেছে। বকুল তখন কষ্ট ভরা মন নিয়ে বলেন, না না, হেনার বিয়ে হতে পারে না, এ আমি বিশ্বাস করি না।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
এরপর প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় গানটি বাজতে থাকে।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে।
দীর্ঘদিন পর এই সংলাপটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পুনরায় জনপ্রিয়তা পেয়েছে। অনেকে এই দৃশ্যের ভিডিও ক্লিপ শেয়ার করছেন এবং নিজেদের মতামত ও অনুভূতি প্রকাশ করছেন। তবে ঠিক কী কারণে এই সংলাপটি হঠাৎ করে ভাইরাল হলো তা এখনও অজানা।